গাইস দেখতেই পাচ্ছ চুচু রাজের কাছে চলে এসেছে। কি রে চুচু, কেমন মজা?
আরে সেই মজা, আজকে সাইকেলের সাথে উড়বো।
আরে চুচু আয় রে। হুম,
আরে আরে আসছি আসছি, আমি সাইকেলের সাথে আসছি।
আয় চুচু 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 কোথায় গেল? এ চুচু তুই এখানে বসলি কেন? হ্যাঁ,
আরে এই তো।
তো hello guys, welcome back to my YouTube channel. বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আজকের ব্লগটা হচ্ছে, ওই দেখো গাইস চুচুও চলে এসেছে।
আরে আরে
আরে চুচু আজকে ঘুরতে যাবি তো তুই?
আরে একদম যাব।
গাইস আমরা কিন্তু আজকে যাবো ঘুরতে। চুচু রাজি আছিস তো ঘুরতে যাওয়ার জন্য?
আরে হ্যাঁ, সেই রাজি সেই।
তো চলো গাইস আমরা এখন সাইকেল নিয়ে ঘুরতে বেরোবো। তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস দেখো এই যে রাজও আছে আমাদের সাথে। এই চুচু রাজ দাদাও যাচ্ছে।
আরে রাজ দাদা, ওকে তো টুকরাবো।
এই যে গাইস রাজ, চুচু কিন্তু ওকে ঠোকরায়। ঠিক আছে গাইস, তো চলো গাইস এখন রগড় করতে করতে যাওয়া যাক। গাইস দেখতেই পাচ্ছ চুচু রাজের কাছে চলে এসেছে। কি রে চুচু কেমন মজা?
আরে আরে বিশাল মজা।
এ আজকে ঘুরতে যাবে আর খুবই মজা। ঠিক আছে গাইস আমি যাবো এইটাতে, ঠিক আছে আমি ও চালাবে সাইকেল, আমি যাবো গাইস এইটাতে। চলো গাইস যাওয়া যাক। কি রে চুচু সেই মজা নাকি?
আরে বিশাল মজা।
তো চলো গাইস যাওয়াই যাক। গাইস আমরা যাওয়া শুরু করেছি। কি রে চুচু বারবার এদিকে ঘুরছিস কেন?
আরে একটু ওইদিকে ঘুরিয়ে দে।
চ, ও ওইদিকে ঘুরবি, চ গাইস। তো গাইস চলো যাওয়া যাক। আরে চুচু সেই মজা নাকি?
আরে হ্যাঁ।
হাট।
আরে এইখানে কত সুন্দর জায়গা, সাইকেল করে ঘোরার মজাই আলাদা।
চ না একটু আগে আয়, একটু আগে আয় ভাই, আগে আয়। গাইস ওই দেখো চুচু। আরে তারপর বন্ধুরা আমার ড্রাইভার তো আমাকে মাঠেই নামিয়ে দিয়েছিল। তারপরে গাইস আবার উপরে উঠলাম। এই দেখো গাইস চুচু, এই চুচু কিরে মাঠে এসে কেমন মজা?
আরে রে বিশাল মজা, এইদিকে পুকুর আর এইদিকে মাঠ।
তো গাইস এই জায়গায় এসেছি গাইস, চলো আরো আগানো যাক। চ চ চ, আরে আসতে চালা, রাজা আয়, রাজা আয়। আরে দুটো সাইকেল একসাথে যাবে বলো চোদা, সব আসতে নাকি?
আরে রে রাস্তাটা ঠিক করে চালা, নাহলে পড়েই যাবো। এই আস্তে পড়ে যাচ্ছি তো।
দেখিস টুকু, কুকুর আছে কিন্তু এই রাস্তায়।
আরে এইদিকে কুকুর থাকে, ওই যে নিচে
চুচু পড়ে যাচ্ছে, তুই পারিসই না।
চ গঙ্গার পাড়ে যাই, ভালো হবে।
কুকুর। আরে রে
গাইস অনেক ব্লগিং হলো, এবার চুচুকে নিয়ে আমি সাইকেল চালাবো।
যাবি?
তো গাইস চুচুর সাথে আমি এখন মোটো ব্লগিং করবো, ঠিক আছে? চলো গাইস তাহলে যাওয়া যাক।
গাইস এখন ঘুরতে চলে এসেছি, ঘুরতে এসে গাইস তো গাইস এরা কিন্তু ইয়ার্কি মারছে। তো গাইস এখন চুচুকে ট্রেনিং দেবো, চুচুকে নিয়ে রাজ, ঠিক আছে রাজ ওইখানে চলে যাও। তারপরে গাইস আমি এখান থেকে চুচুকে ডাকবো, চুচু দেখি আসে। এ চুচু, এ এ চুচু তুই আসবি তো আমি ডাকলে?
আরে আসবো না কেন, একদম।
তো গাইস চুচু কিন্তু বলে দিল আসবে, দেখি কেমন আসে। চুচু যা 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 যা, চলে যা চলে যা। তো গাইস রাজ এখন যাচ্ছে, আমরা এখন এখানে ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। চুচু এখন যাচ্ছে গাইস। আরে আরো দূরে যা গাইস। তো রাজ এখন যাচ্ছে, ঠিক আছে, তারপরে হবে মজা। এই যে দেখো আমাদের এখানে সাইকেল দাঁড় করানো আছে, এই সাইকেল করে এসেছি। ওই যে চুচু, তো গাইস চুচু আসছে, ওই দেখো, আয় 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 চুচু আয়। আরে গাইস চুচু রাস্তায় বসে পড়েছে, আয় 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 আয়। তারপরে গাইস চুচু অনেকক্ষণ ধরে বদমাশি করার পর লাস্ট শেষে আসলো। আয় চুচু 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 চুচু, কোথায় গেল? এ চুচু তুই এখানে বসলি কেন? হ্যাঁ এইখানে বসলি কেন?
খুব হাঁপিয়ে গেছি।
গাইস চুচু খুবই হাঁপিয়ে গেছে, এই চুচু গাইস হাঁপিয়ে গেছে।
আরে দাদার জন্য এরকম হয়েছে।
এ কি রে চুচু হাঁপিয়ে গেছিস?
খুব হাঁপিয়ে গেছি, বাড়ি চ।
চলো গাইস চুচু খুব হাঁপিয়ে গেছে, আজকে ট্রেনিংটা ঠিক করে হলো না। চলো গাইস এখন যাওয়া যাক,
চলো
চলো এই যে। তো গাইস এখন বাড়ি যাচ্ছি।
আরে বাড়ি,
কি রে চুচু বাড়ি যাচ্ছিস তো?
বাড়ি চ।
চ চলো গাইস এখন বাড়ি যাবো।
আরে বাড়ি যাব।
রে আয় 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 তোরা,
আরে রাজ দাদা যাও, তুই বাড়ি চ।
আরে এদিক দিয়ে যাবো।
চলো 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 চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো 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 চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
তো গাইস দেখতেই পাচ্ছ গাইস,
আরে বাড়ি চ।
এ চুচু
আরে চুচু বলে লাভ নেই, আগে বাড়ি যাব। না না, আগে মাঠ দিয়ে ঘুরে আসি। আরে আস্তে আস্তে মাঠে নামাচ্ছি তো, আস্তে আস্তে।
গাইস মাঠে চলে এসেছি গাইস।
উড়ে বাবা, উড়ে গেলাম, উড়ে গেলাম আমি। এই তো এবার চ।
গাইস আমরা মাঠে এসেছি
আরে পড়ে যাচ্ছি। এই তো চলে এসেছি।
একটুখানি এদের এখন ঘুরে নিতে।
আরে আরে পড়ে গেলাম। আরে
আরে কে আসবে তোদের মাঠে? ফাটা মাঠ।
ঠিকই বলেছিস, ফাটা মাঠ।
তো গাইস দেখো এখন গাইস একটু মাঠে এসেছি, এরপরে যাব। এখন একটুখানি চুচুকে নিয়ে মাঠে এসেছি। চুচু যাবি ঘুরতে?
আরে এখন আর ঘুরতে ঘুরতে যাবো না, বাড়ি চ।
গাইস এ ভিডিও কি হয়েছে?
আরে বুঝিস না নাকি বাড়ি যাবো আমি।
বাড়ি যাবি? গাইস চুচু বলছে বাড়ি যাবে, চলো।
বাড়ি যাবে।
হ্যাঁ চলো গাইস বাড়ি যাবে। হ্যাঁ
ওদিক দিয়ে ঘুরাই ঘুরাই বাড়ি নিয়ে যাবে। এই দিক দিয়ে
না হাট ব্যাংক যাবে, বাড়ি চ, বাড়ি গিয়ে গেম খেলবো।
হ্যাঁ এখনই কেবলই আসলাম।
চলো গাইস এখন গাইস বাড়ি যাচ্ছি আমরা,
যা হাট যা।
চলো বাড়ি যাব।
বাড়ি ঘন্টা চালাবি না না।
আরে
চলো গাইস কালকে দেবো সকালে।
চল চল। আরে ওইদিকে পুকুর,
আরে লালুয়া সর সর ব্যাংক,
দাঁড়া
পিছনে আসছে।
আরে ব্যাংক চালাচ্ছি না
আমার এই দে
এখন, দেবোই না।
তা আমার ঘাড়েতে চলে হবে সামনের দিয়ে দে তাহলে পায়রা আমি নিয়ে নিলাম তোর ঘাড়ের থেকে।
হ্যাঁ ঠিক আছে নিয়ে দেখা দেখি চুচু ঠিক চলবে।
চলো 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 তাড়াতাড়ি বাড়ি চলো।
তো গাইস রকম হচ্ছে খুবই। আরে ছাড়, ভিডিওতে দেখো সুবিধা হবে। ওই তো শুভ উড়তে উড়তে আসছে।
চল ওই যে বাড়ি চলে এসেছি, কাছাকাছি, তাড়াতাড়ি চল।
এ ঠিকভাবে চালা, নাহলে কিন্তু আমার মা ঠাপ দেবে উচ্চা করে। এই কুত্তা সর সর সর।
বাড়ি চলে এসেছি। আরে পড়ে গেলাম পড়ে গেলাম। আরে কুত্তার জন্য পড়েই গেছিলাম।
তো গাইস বাড়ি চলে এসেছি।
এই তো গাইস বাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি যাবো বাড়িতে আমি। আরে আরে আমি উড়ে যাই।
আসার আগেই আমার গায়ে চুচু ছিল, ঠিক আছে, চুচু আমার কাছের থেকে উড়ে ডাইরেক্ট চলে গেল। চলো গাইস দেখি চুচু। এ চুচু কই গেলি তুই? এই এই যে চুচু গাইস। আরে এত তাড়াতাড়ি চলে আসলি কেন?
আরে আমার তাড়াহুড়ো আছে। আরে আমার খোপের ওখানে আবার ডিম আছে না, ওই জন্য তাড়াহুড়ো।
হ্যাঁ গাইস চুচু ডিম দিয়েছে তো ওর অতটা ইয়ে করা উচিত না। তো গাইস কেমন লাগলো ব্লগটা? এরকম ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে করে ফেলো সাবস্ক্রাইব।